নমস্কার, Dasha Rupe Dashabhuja র এক নতুন পর্ব নিয়ে আমি পাপিয়া হাজির হয়েছি তোমাদের সামনে। আমি আজকে কাঞ্চিভারম শাড়ি নিয়ে বলবো তোমাদের। সাউথের ঐতিহ্যশালী শাড়ি হচ্ছে কাঞ্চিভারম। দেখো, কাঞ্চিভারম আর কাঞ্চিপুরম দুটো কিন্তু একই শাড়ি, শুধু উচ্চারণগত পার্থক্য। তো এই শাড়ি তামিলনাড়ুর কাঞ্চিপুরম শহরে তৈরি হয় বলে এর নাম কাঞ্চিভারম শাড়ি। এই শাড়ির টেক্সচার, সমৃদ্ধ টেক্সচার, জটিল বুনন এবং উজ্জ্বল রঙের জন্য এই শাড়ি বিখ্যাত। তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কেরালা, কর্ণাটকা এই সমস্ত জায়গার মহিলারা বিবাহ, দাম্পত্য এবং ধর্মীয় অনুষ্ঠানে এই শাড়ি পরতে পছন্দ করে। আর এই শাড়ি সাধারণত মালবেরি সিল্কের যে থ্রেড হয় তা দিয়ে তৈরি হয়, খুব ফাইন কোয়ালিটির মালবেরি সিল্ক। এই শাড়ির বুনন ভীষণ ঘন, মানে জমাট বুনন হয়, আর এই শাড়ি ভীষণ উজ্জ্বল হয়, চকচকে হয়, এর জন্য এই শাড়ি পরিচিত। একজন দক্ষ কারিগর দশ দিন, মিনিমাম দশ দিন এবং ম্যাক্সিমাম দেড় মাসের মতো সময় নেয় একটি শাড়ি বোনার জন্য। আচ্ছা, এবার আসল মানে অরিজিনাল কাঞ্চিভারম শাড়ি কি করে বুঝবে? যখন এর বডিতে হাত বোলাবে এমনি ভাবে, দেখবে খুব মসৃণ জিনিসটি। তো এইভাবে কাঞ্চিভারম বোঝা যায়। আর কাঞ্চিভারম শাড়ি বুননের স্টাইলটিও খুব নতুনত্ব। আমাদের সাধারণত হয় কি, শাড়ি যখন বোনা হয়, একটা শাড়ি বুনে বুনে যাওয়া হচ্ছে, শাড়িটা বুনে যাচ্ছে পুরো এইভাবে, কিন্তু বডি, পাড়, আঁচল সব একসাথে হচ্ছে। কিন্তু কাঞ্চিভারম শাড়ির ক্ষেত্রে হয় কি, বডিটা একবার বোনা হয় আর পাড়টা পরে আলাদাভাবে বোনা হয়, তারপরে তাঁতে ফেলে দুটোকে একসাথে জয়েন্ট করা হয় এবং এত মজবুতভাবে জয়েন্ট হয় যে যদি ধরো কাঞ্চিভারম শাড়ির বডিটি কোনোভাবে ফেসে যায়, ছিঁড়ে যায় বহুদিন পরে, কিন্তু পাড়টা কখনো বডি থেকে আলাদা হয় না এটা। আর এই শাড়ি মিনিমাম ধরো আমরা সাধারণত যে শাড়ি পরি, এই যেমন এই শাড়িটি, এটি হচ্ছে four ply. Kanjivaram sari minimum four ply থেকে শুরু হয়, তারপরে হয় six ply, eight ply, twelve ply এইরকম। আর যেমন ধরো তোমার সেলিব্রিটিদের মধ্যে রেখা, কিরণ খের, তারপর বিদ্যা বালান, এনারা প্রচণ্ড পছন্দ করেন কাঞ্চিভারম শাড়ি পরতে। ওনারা যে শাড়িগুলো পরেন ওগুলো একদম অরিজিনাল যে এইট প্লাই, টুয়েলভ প্লাই যে কাঞ্চিভারম সেইগুলো পরেন। আচ্ছা, এবার হচ্ছে কাঞ্জিভারম শাড়িতে রেড, সোনালি আর রয়্যাল ব্লু আর গ্রিন, এটি হচ্ছে সবথেকে জনপ্রিয় কালার। কিন্তু বর্তমানে বিভিন্ন প্যাস্টেল শেডও ইউজ হচ্ছে এতে। আর কাঞ্জিভারম শাড়িতে এতে মিনিমাম একটি শাড়ির দাম হয় দশ হাজার টাকা থেকে শুরু, সব থেকে সর্বনিম্ন দাম, আর অরিজিনাল কাঞ্জিভারমে বলছি। আর তারপরে এক লাখ, দেড় লাখ, দু লাখ, আড়াই লাখ অনেক পর্যন্ত। আর সাউথের দিকে মেয়েরা, কনেরা, বিয়ের কনেরা মেন এই শাড়ি পরতে পছন্দ করে বিয়েতেও, মানে শুধু ঐতিহ্যগত নয়, এরা পছন্দের দিক দিয়েও এই কাঞ্জিভারম শাড়ি এদের ভীষণ প্রিয়। এরা এই শাড়ি পরে বিয়ে করে এবং এই শাড়ির বিয়ের শাড়িগুলির দাম পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু হয় আর চলে প্রায় দু লাখ আড়াই লাখ পর্যন্ত এই শাড়ি চলে। আচ্ছা, এবার হচ্ছে কি, কাঞ্জিভারম শাড়ি প্রায় দু হাজার বছর আগে, দু হাজার বছর আগে চোল বংশের রাজাদের পৃষ্ঠপোষকতায় প্রথম ওই রাজপরিবারের মহিলাদের জন্য কাঞ্জিভারম শাড়ি বোনা হয়। পরে এই শাড়িটিকে এগিয়ে নিয়ে যায় পল্লব বংশের রাজারা। আচ্ছা, এই শাড়ির সিল্কের বডিটা যেহেতু সিল্কের হয় এবং আঁচল ও পাড়ে সোনালি ও রূপলি যে মেটালের থ্রেড ইউজ হয়, তার জন্য শাড়ির ওজন কিন্তু খুব ভারী হয় এই শাড়িগুলি। আর এই শাড়ি এক প্রজন্মের শাড়ি নয়, এই শাড়ি পরপর জেনারেশন অনুযায়ী দিয়ে যাওয়া যায়, অরিজিনাল শাড়ি হলে দিয়ে যাওয়া যায়। এ বর্তমানে দু বছর ধরে টিস্যু কাঞ্জিভারম বলেও একটি কাঞ্জিভারম আমাদের এখানে পপুলার হয়েছে। এটা হয়তো সাউথে আগেও ছিল, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে দু বছর ধরে চলছে। টিস্যু দিয়ে কাঞ্জিভারমের মধ্যে সারা বডিতে লতা পাতা মোটিভ থাকে। এগুলি এমনি কাঞ্জিভারম থেকে এটার কস্ট অনেকটাই বেশি এবং শাড়িগুলি ভীষণ সুন্দর দেখতে, আরো বেশি গর্জিয়াস এই শাড়িগুলি। আর এবার আমি বলি আমার শাড়িটির কথা। আমি যেটি পরেছি একটি একটি পেস্তা কালারের, পেস্তা গ্রিন কালারের কাঞ্জিভারম শাড়ি। দেখো, এর পাড়টি হচ্ছে নেভি ব্লু কালারের, পাড়টিতে খুব নিখুঁত দেখো এখানে কাজ রয়েছে, এরকম ভাবে লতা পাতা ফুল সব রয়েছে। হ্যাঁ, এবং কাঞ্জিভারম শাড়িতে সাধারণত লতা পাতা ফুল, পদ্ম ফুল, তারপরে ময়ূর, পৌরাণিক কাহিনী, এসব মোটিভ দিয়ে এগুলো তৈরি হয়। আর এর আঁচল ও পাড় সবসময় খুব গর্জাস হয়। এবার দেখো এই শাড়িটিতে নেভি ব্লুর মধ্যে জড়ি দিয়ে রয়েছে এবং এদের জড়ির কোয়ালিটি আলাদা, জড়িটি যথেষ্ট ভারী এবং বোঝাই যায় বেশ ভালো কোয়ালিটির জড়ি। আর ভেতরে দেখো একটি করে নেভি ব্লু সুতো দিয়ে এখানে মোটিভ হয়েছে, আর ওই মোটিভটি এখানে গোল্ডেন দিয়ে হয়েছে। এটি পুরো উল্টো দিকটি দেখো, এটি হাতে বোনানো শাড়ি।
মানে হাতে কাটা হয় সুতো এবং হাতে এটাকে বোনানো হয় তাঁতে ফেলে। আচ্ছা, এর এবার আঁচলটি দেখো, দেখো আঁচলটি দেখো কি গর্জিয়াস আঁচল। মানে এই শাড়ি এই জন্যই ওদের ওখানে বিবাহ বা ধর্মীয় অনুষ্ঠান বা মাঙ্গলিক অনুষ্ঠানে ব্যবহার হয়। এবং ওখানের মহিলারা বলছি তো মানে দাম্পত্য জীবনেও এটা ওরা এমনি ইউজেও সাজগোজ করতে এই করতে এই শাড়ি ভীষণ পছন্দ করে। এই আঁচলটি দেখো ভীষণ সুন্দর এই শাড়িটি। এই শাড়িটি আহ হচ্ছে ফোর প্লাইয়ের ওপর এই কাঞ্চিভারামটি। তোমাদের আরেকটি কাঞ্চিভারাম আমি দেখাচ্ছি। এই দেখো, এটি হচ্ছে আরেকটি কাঞ্চিভারাম। এটির কালার হচ্ছে, এটি হচ্ছে ঘিয়ে কালারের। ঘিয়ে কালারের মধ্যে মেরুন পাড়, আর এই যে ওপর দিকের পাড়টি এটি, নিচের পাড়টি হচ্ছে এইরকম। হুম এই পাড়ে দেখো আবার মিনে করা রয়েছে সুতো দিয়ে, এরকম একটি কলকা ডিজাইন রয়েছে। পাড়টি খুব সুন্দর, এখানে প্রথমে একটা পাড় গেছে, তারপরে একটু সরু বর্ডার, আবার একটা চওড়া পাড়, আর ভেতরে পেজলি বুটি রয়েছে রেড কালারের সুতো দিয়ে, আর গোল্ডেন দিয়ে একটি পাতা পাতা মোটিভ রয়েছে। এই শাড়িটি খুব সুন্দর। দেখো এই শাড়িটি আমি যে গ্রিন যেটি পরেছি তার থেকে এটির কোয়ালিটি কিন্তু আরো ভালো, মানে এটি সিক্স প্লাইয়ের ওপর এবং এটি আরো কস্টলি শাড়ি। এই শাড়িটির আঁচলটি দেখাই তোমাদের, ভীষণ সুন্দর আঁচল। এই শাড়িটি দেখো, এই যে আঁচলটি, আঁচলটি হচ্ছে এইটি, আঁচলটি ভীষণ সুন্দর, গাছপালা তার মধ্যে ফুল সবকিছু রয়েছে, ভীষণ গর্জিয়াস শাড়ি। এটি পুজোর অনুষ্ঠানে, এই যে পুজোর অনুষ্ঠানে পরা যায় যেমন, বিবাহ অনুষ্ঠানে পরা যাবে, বউ বরণ সবকিছুতে খুব ভালো লাগে। এটি ওদের ওখানের ঐতিহ্যশালী শাড়ি, খুব সুন্দর শাড়ি। এবং এই শাড়ি সত্যি কথা কাঞ্চিভারম শাড়ি আমরা সবাই প্রায় কিনি, সবারই আছে। তবে হ্যাঁ, অরিজিনাল কাঞ্চিভারম কিন্তু আমি যেটা বললাম মিনিমাম দশ হাজার থেকে শুরু হয়। বাকি যেগুলো কাঞ্চিভারম বলে সিল্ক মার্ক দিয়েও বিক্রি হয় সেগুলো কিন্তু সত্যি কথা অরিজিনাল কাঞ্চিভারম নয়, মানে তাতে বোনানো, জোড়া দেওয়া যে মানে পাটটা আলাদা করে বোনানো যেটা বলছি সেটা মিনিমাম দশ থেকে শুরু হয়। বাকি অনেক বললাম দুই আড়াই লাখ পর্যন্ত হয়। আর কাঞ্চিভারম শাড়ির সাথে আমি বলবো সবসময় ধরো গোল্ডেন কালারের জুয়েলারি বা গোল্ড জুয়েলারি চলে, অন্য কোনো জুয়েলারি এতে না কখনো জাঙ্ক জুয়েলারি বা পার্ল জুয়েলারি এগুলো ইউজ করতে যেও না। এই শাড়ি হচ্ছে খানদানি শাড়ি, এর সাথে ওগুলো যায় না। এবং এই শাড়ির সাথে সত্যি কথা বলতে এই তোমার টেম্পল জুয়েলারি সব থেকে ভালো যায়। এটিও সাউথের জুয়েলারি এবং কাঞ্চিভারম শাড়িতে যেহেতু মানে বিভিন্ন মন্দিরের মোটিভ, ঠাকুর দেবতা এসবেরইও থাকে যেহেতু, সেই জন্য আর এই টেম্পল জুয়েলারি সাউথের যে, এতে কি হয় লক্ষ্মী নারায়ণজি, শিবজি এ সমস্ত তো ঠাকুরের এখানে মোটিভ থাকে এবং ছবি থাকে, এর সাথে টেম্পল জুয়েলারি অদ্ভুত যায়, মানে কাঞ্চিভারম আমার অন্তত মনে হয়। তো আজকে এটা বলেই শেষ করছি। তোমরা কাঞ্চিভারম যখন কিনবে অবশ্যই এগুলো যাচাই করে নেবে যে এটা হাতে বোনা কিনা। হাত তাছাড়া এটা মানে যখন হাত বোলাবে খুব মসৃণ একটা ফিল আসবে, তাতে বুঝবে এটা কাঞ্চিভারম শাড়ি। কাঞ্চিভারম শাড়ি কিন্তু ভীষণ বোনানটা ঘন হয় এবং প্লাইটা যদি না বোঝো তাদেরকে জিজ্ঞেস করে নেবে। প্লাই বোঝাটা এটা খুব সোজা, কারণ প্লাইটা না যত ঘন বোনানো হবে শাড়ি ভারী হবে, দেখবে মোটা হবে, তত প্লাইটা বেশি, এটা বুঝবে। আমরা যে সমস্ত তোমার ধরো মুর্শিদাবাদ সিল্ক ফিল্ক পরি, ওগুলো খুব ভালো কোয়ালিটির যেগুলো হয় সেগুলো থ্রি প্লাইয়ে হয়, তাহলে বুঝতে পারবে এবার আশা করি। তো আজকে এটা বলেই শেষ করছি, অন্যদিন আবার অন্য কিছু বলে তোমাদের কাছে আমি আসবো অন্য কিছু নিয়ে। তোমরা ততদিন ভালো থেকো, খুব ভালো থেকো।